Hello guys, happy kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লোটা মাছের ঝাল। এত সোজা রেসিপি আর এত সহজে একটা এত সুন্দর সাদা ভাতের সঙ্গে, সাদা গরম ভাতের সঙ্গে একটা এত সুন্দর রেসিপি। মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না, শুধুই মানে ভাত খাওয়া হয়ে যাবে। প্রথমে আমি এখানে লোটে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ওটাকে ভাজা করে নিয়েছি। তারপর আমি এখানে চারটে বড় পেঁয়াজ নিয়েছি, এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, তিন চামচ আদা রসুনের পেস্ট, জিরে এক চামচ জিরে মরিচ পেস্ট, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সর্ষের তেল, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়া খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি। তারপর আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিয়ে উপরে একটু সর্ষের তেল দিয়ে একটা সুন্দর রেসিপি গাইজ, একবার না খেলে বুঝতে পারবে না এটা কত টেস্টি ও সুস্বাদু জিনিস।